ইসলাম ধর্মে আপনি গিয়ে দেখুন, এই যে রোজা মাস গেল, আমরা সনাতন ধর্মের মানুষ তো, কি মা? সনাতন ধর্মের মানুষ তো।
এখানে বলা হয়েছে যে রোজা হচ্ছে ইসলামের একটা স্তম্ভ, শুধু ফরজই নয়, ইসলাম ধর্মের মূল বিশ্বাসের একটা স্তম্ভ। এটা ইসলামের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে পাঁচটা কাজ, তার মধ্যে রোজা একটা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, একজন সনাতন ধর্মের হিন্দু বোন একই বললেন আমাদের ইসলাম ধর্মের রোজা নিয়ে। হ্যাঁ প্রিয় দর্শক, যা আপনি শুনলে কিন্তু অবাক হয়ে যাবেন। সেই হিন্দু বোনটি আমাদের রোজা নিয়ে যা বলেছেন, ভিডিওটিকে সম্পূর্ণ কিন্তু না টেনে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। একজন সনাতন ধর্মের মেয়েটির নাম হলো শিউলি দাস, তিনি কিন্তু আমাদের ইসলাম ধর্মের রোজা নিয়ে কেন বললেন, ভিডিওটি সম্পূর্ণ দেখলে কিন্তু বুঝতে পারবেন। এদিকে ডাক্তার জাকির নায়েক মাশাআল্লাহ খুবই সুন্দরভাবে কিন্তু আমাদের রোজা নিয়ে ব্যাখ্যা দিয়েছেন। তো দুজনেই আমরা লেকচারটি শুনে নেবো, সেই হিন্দু বোনটি কি বললেন সেটাও আমরা শুনবো, তারপর ডাক্তার জাকির নায়েকের লেকচারটি শুনবো। তো ভিডিওটি শুরু করার আগে আপনি যদি এরকমই ইসলাম প্রচারক ভিডিও দেখতে চান তো অবশ্যই কিন্তু আমাদের আল্লাহ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। চলুন আমরা প্রথমে শিউলি দাসের কথাগুলো শুনে নেবো, তিনি আমাদের রোজা সম্পর্কে কি বললেন, তারপরে আমরা একটা জাকির নায়েকের কথাগুলো শুনে আসবো।
ইসলাম ধর্মে আপনি গিয়ে দেখুন, এই যে রোজা মাস গেল, মানে মনে হয় চলছে এখনো, না চলে গেছে ঠিক জানি না। যাক, এই রাত মনে হয় চলছে এখনো, না চলে গেছে ঠিক জানি না। যাক, এই রাত্রিবেলা যখন ফিরি বুঝতে পারি ওনারা বলেন ওনাদের বিভিন্ন বক্তব্য, তো সেটা দেখেই বুঝতে পারি, আমরা তো আর জানি না বাবা, এই রাতে ভিতে ঘুরে বেড়াই বলে জানতে পারি ওনাদের যে নিয়ম। আমরা যেটা বলতে পারি, আমাদেরও কিন্তু এরকম একটা নিয়ম ভিত্তিক মাস আছে, যেটাকে আমরা দামোদর ব্রতের মাস বলি। জানা আছে তোমা? কতজন পালন করি? কতজন পালন করি? চলো ছাড়ো, বেশিরভাগ লোক জানি না। ইসলাম ধর্মের মানুষরা কিন্তু এই মাসটা প্রত্যেকে ছোট বড় বৃদ্ধ সবাই পালন করে। আরে বাবা, এত কষ্ট করে ব্রত সারাদিন ধরে পালন করা দূর, আমাদের সনাতন ধর্মের এখনো বহু মানুষ, ওরা তো বাচ্চারাও রোজা মাস পালন করে। আর আমাদের ধর্মে বলতে বাবা অবাক লাগে, 80 বছরের বৃদ্ধা, 60 বছরের বৃদ্ধা, 50 বছরের বৃদ্ধ মানুষও সহস্র খায়, একাদশী কি জানেন না। ভাবতে পারছেন বাবা কি অবস্থা? আমি বলছি না তুমি খুব কঠিন কাজ করো, একদম তিন ধরনের একাদশী, তিন ধরনের আছে, উত্তম, মধ্যম, অধম। উত্তম একাদশী নির্জলা একাদশী, মধ্যম হচ্ছে যারা শুধুমাত্র পানীয় জল পান করে বা শরবতের মধ্যে দিয়ে একাদশী পালন করে। অধম একাদশী মানে ফল ইত্যাদি আদি একাদশীর খাবার সেবা করে যারা একাদশী পালন করে। তুমি সেটা করো যতটুকু পারবে। আরে একাদশী পালন করা ছাড়ো, এখন তো আমাদের সমাজে যেসব নতুন জেনারেশনের যে সমস্ত ছেলেমেয়েরা মন্দির পাশ দিয়ে গেলে, আমার আগে সবাই দেখতাম মাথা ঠুকে প্রণাম করে, এখন কেমন করে প্রণাম করে? এই এক আঙুলে প্রণাম। মানে মানুষ ছোট করতে করতে প্রণামটাকে এতটা ছোট করে ফেলেছে যে প্রণাম করছে না, আঙুলের সমস্যা হচ্ছে, ব্যায়াম করছে, বোঝা বড় মুশকিল।
তো প্রিয় দর্শক, আপনার শুনলেন সেই সনাতন ধর্মের সেই শিউলি দাসের কথাগুলো আমাদের রোজা নিয়ে মাসলা খুবই সুন্দর তিনি কিন্তু লেকচার দিলেন, মানে বক্তব্য দিলেন। এবার চলুন ডাক্তার জাকির নায়েক কী বললেন রোজা নিয়ে সেটাও শুনে নেবো আমরা।
মাসে রোজা রাখা প্রত্যেক মুসলিমদের জন্যই বাধ্যতামূলক।
পবিত্র কোরআনে অনেক আয়াত আছে, এছাড়া অনেক হাদিসও আছে, সেখানে স্পষ্ট করে বলা হয়েছে যে এটা ফরজ। রমজান মাসে রোজা রাখা প্রত্যেক মুসলিমের জন্য ফরজ, অবশ্যই পালন করতে হবে। এ ব্যাপারে ইনশাল্লাহ আগামীকাল বিস্তারিত আলোচনা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেছেন, সূরা বাকারা অধ্যায় নম্বর 2 আয়াত 183,
ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু
হে মুমিনগণ,
কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
একদম
যার অর্থ হে মুমিনগণ, তোমাদের জন্য সিয়ামের বিধান করা হয়েছে যেমন করে এই বিধান দেওয়া হয়েছিল তোমাদের পূর্ববর্তীগণকে, যাতে করে আত্মসংযম শিখতে পারো। এখানে যে আরবি শব্দটা আছে সেটা কুতিবা, মানে বিধান করে দেয়া, নির্দিষ্ট করে দেয়া। অন্যান্য ফরজ কাজগুলোর পাশাপাশি বিধান করে দেওয়া হয়েছে, তোমাদের জন্য আবশ্যিক করা হয়েছে যে তোমরা রোজা রাখো। তোমাদের পূর্ববর্তীদের জন্য এটা আবশ্যিক করা হয়েছিল, তার মানে আমাদের আগে অন্যদের জন্য এটা আবশ্যিক ছিল, ইহুদি আর খ্রিস্টান এদের জন্য। তারপর আবশ্যিক করা হয়েছে মুসলিমদের জন্য, মুমিনদের জন্য।
ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু
এছাড়াও বলা হয়েছে 1 নম্বর এটা তোমাদের জন্য আবশ্যক, 2 নম্বর তোমাদের আগে যারা ছিল তাদের জন্য, 3 নম্বর পয়েন্ট
লাআল্লাকুম তাত্তাকুন।
তোমরা যাতে শিখতে পারো আত্মসংযম। এই আরবি শব্দ তাত্তাকুন, এর মূল শব্দটা ওয়াকাহ, তাকওয়া শব্দটা ওয়াকা থেকে এসেছে, যার মানে হচ্ছে আপনি আল্লাহ তাআলার শাস্তিকে ভয় পাবেন। এক কথায় তাকওয়া শব্দের অর্থ হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে মেনে চলা, ধার্মিকতা আর ন্যায়নিষ্ঠতা। এখানে আল্লাহ বলেছেন তোমাদের জন্য রোজার বিধান দেওয়া হয়েছে যাতে করে তোমরা শিখতে পারো আত্মসংযম, যাতে শিখতে পারো তাকওয়া, যাতে তাকওয়া বৃদ্ধি করতে পারো আল্লাহকে মেনে চলায়, ন্যায়নিষ্ঠতায়, ধার্মিকতায়। আর যখন কেউ রোজা রাখে তখন যেটা হয়, সে ক্ষুধার্ত থাকে। দেখবেন যখন কেউ ভর পেটে থাকে সেটাই তাকে এনার্জি দেয়। অনেক সময় সে এই এনার্জি থেকেই নিষিদ্ধ কাজ করে, যেটা আসলে ঠিক না। যখন রোজা রাখবেন তখন খারাপ কাজ করার প্রবণতাটা কমে যাবে আর তাকওয়া ব্যারোমিটার উপরে উঠে যাবে। সেজন্য রোজা পালন করলে আপনি মুত্তাকি হতে পারবেন, তাকওয়া বৃদ্ধি করতে পারবেন। এছাড়াও পবিত্র কোরআনে বলা হয়েছে সূরা বাকারা অধ্যায় নম্বর 2 আয়াত 185, আল্লাহ বলেছেন,
শাহরু রমজান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস
অর্থাৎ রমজান হলো সেই মাস যে মাসে পবিত্র কোরআন নাজিল হয়েছে মানুষ জাতির পথনির্দেশক হিসেবে,
ওয়া বাইয়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান।
সৎপথের স্পষ্ট নিদর্শন রূপে এবং সত্য ও মিথ্যার পার্থক্যকারী রূপে। এরপরে আল্লাহ বলেছেন যে সব মানুষ এই মাসটা পাবে তারা রোজা রাখবে। তার মানে এটা ফরজ। আপনি মুসলিম, যদি রমজান মাস আসে আপনি রোজা রাখবেন। কিছু ব্যতিক্রম আছে, যদি অসুস্থ থাকেন, যদি ভ্রমণ করেন তাহলে অন্য সময় রাখতে পারেন, ইত্যাদি ইত্যাদি। এখন এই আয়াতটা বলছে রমজান মাসে রোজা রাখাটা প্রত্যেক মুসলিমের জন্য ফরজ, কিছু ব্যতিক্রম আছে। এছাড়াও অনেকগুলো সহিহ হাদিস আছে যেগুলো বলছে রমজান মাসে রোজা রাখা মুসলিমদের জন্য ফরজ। আমি একটা হাদিসের উদাহরণ দিচ্ছি। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এটা আছে সহিহ বুখারী খণ্ড নম্বর 1, বুক অব ইমান, হাদিস নম্বর 8। আমাদের নবী বলেছেন ইমানের ভিত্তি হলো 5টা স্তম্ভ। প্রথমটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত রাসূল। দ্বিতীয়টা হচ্ছে সালাত কায়েম করা, নামাজ আদায় করা। তৃতীয় হলো যাকাত দেয়া, গরিবদের জন্য দান করা। চতুর্থ হলো হজ পালন করা, পবিত্র শহর মক্কায় গিয়ে হজ করা। আর পঞ্চমটা হচ্ছে সাওম পালন করা, অর্থাৎ রোজা রাখা। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস সহিহ বুখারী খণ্ড নম্বর 1, বুক অব ইমান, হাদিস নাম্বার 8, এখানে বলা হয়েছে যে রোজা হচ্ছে ইসলামের একটা স্তম্ভ। শুধু ফরজই নয়, ইসলাম ধর্মের মূল বিশ্বাসের একটা স্তম্ভ এটা। ইসলামের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে 5টা কাজ, তার মধ্যে রোজা একটা। তাহলে এখান থেকেই আমরা বুঝতে পারছি সব মুসলিমের জন্যই রোজা রাখা ফরজ,
হ্যাঁ, আপনি এখানে একেবারে পরিষ্কার করে ব্যাপারটা ব্যাখ্যা করলেন। এখন সবার উচিত এই উপদেশগুলো নিয়ে রমজান মাসে রোজা রাখা।
ইনশাআল্লাহ।
তো প্রিয় দর্শক, আমরা প্রথম থেকে বলে থাকি যে আমাদের ইসলাম ধর্ম হলে সঠিক ধর্ম, আর কোনো ধর্ম না। সবথেকে সঠিক ধর্ম হল ইসলাম ধর্ম। কিন্তু অনেকজন হিন্দু ভাইরা মেনে নিতে পারছেন না। একজন হিন্দু ধর্মের একজন মেয়ে, তিনি কিন্তু আমাদের ইসলাম ধর্ম নিয়ে কিন্তু তিনি কিন্তু প্রশংসা করলেন, আমাদের রোজা নিয়ে কিন্তু তিনি প্রশংসা করলেন। এই জন্যে আমাদের ইসলাম ধর্মকে সর্বশ্রেষ্ঠ ধর্ম বলা হয়। হ্যাঁ প্রিয় দর্শক, সে শিউলি দাস তিনি কিন্তু আমাদের রোজা নিয়ে মাসাল্লাহ খুবই সুন্দর কিন্তু সুন্দর বক্তব্য দিলেন। ডাক্তার জাকির নায়েক মাসাল্লাহ খুবই সুন্দরভাবে তিনি কিন্তু ব্যাখ্যা দিলেন রোজা নিয়ে। তো প্রিয় দর্শক, এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, এরকম ইসলামিক প্রচারিক ভিডিও দেখতে হলে কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। তো ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, আমাদের মা বোনদেরকে দেখার সুযোগ করে দেবেন। তো দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে।